আজকে আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির একটি অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। D two y dx two minus four dy ভাগ dx plus three y is equal to one ভাগ one plus e to the power minus x. এটা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলে নেব। তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য এই টোটালটাকে কি করব আমরা জিরো ধরে নেব, এটা যা আছে আর এটাকে জিরো ধরে নেব। তারপর লিখব এটাকে আমরা ডি ধরে নেব এবং সাইড নোটে লিখব ডি টু ইকুইভ্যালেন্ট বা সমতুল্য d two dx two d equivalent d ডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডি টু ডিএক্স টু এটার বদলে ডি বসালাম, আর যেহেতু স্কোয়ার এই জন্য স্কোয়ার হলো, আর ডি ওয়াই ভাগ ডিএক্স এটার বদলে ডি বসালাম, একে বলা হয় অন্তরীকরণ প্রক্রিয়ক। এবং একে কি করলাম, এক নং সমীকরণ দিলাম। এরপর লিখব মনে করি এক নংয়ের একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x, তাহলে আমরা পাই এই সমীকরণে আমরা কি করব, এই ওয়াই এর বদলে e to the power m x বসাবো। তাহলে এটা বসায় ফেললাম, এই যে ডি টু ওয়াই এর বদলে e to the power m x, এই ওয়াই এর বদলে e to the power m x, এই ওয়াই এর বদলে e to the power m x. এখানে একটা জিনিস, এখানে ডি টু মানে একে দুইবার অন্তরীকরণ করতে হবে, একে একবার অন্তরীকরণ করতে হবে। এখানে যেহেতু কোনো ডি নাই তাহলে এটা কিছু করা লাগবে না। তাহলে আর আমরা জানি d to the power n dx to the power n e to the power m x, একে যতবারই অন্তরীকরণ করা হোক m to the power n e to the power m x হয়ে যায়। তাহলে যদি একবার অন্তরীকরণ করি কত পাই, m e to the power m x, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা এই সূত্র অনুযায়ী বসাই, যেহেতু এখানে দুইবার অন্তরীকরণ, দুইবার অন্তরীকরণের সূত্র কি, m square e to the power m x, তাই এটার বদলে আমরা লিখব m square e to the power m x. একবার অন্তরীকরণ এর জন্য minus four m e to the power m x plus three e to the power m x, এটা হয়ে যায়। এবার উভয় পক্ষ থেকে আমরা e to the power m x বাদ দিয়ে দেব, সাইড নোটে লিখব e to the power m x দ্বারা ভাগ করে। তাহলে আমরা একটা ইকুয়েশন পেলাম m square minus four m plus three is equal to zero. এখান থেকে এম এর মান বের করতে হবে। তাহলে একে মিডল টার্ম করি, তিন, তিন একে তিন আর তিন আর এক যোগ করলে চার, তাহলে m square minus three m minus m plus three is equal to zero. তাহলে এখান থেকে আমরা এম কমন নেব, তাহলে এম মাইনাস থ্রি, এখানে মাইনাস ওয়ান কমন নেব, এম মাইনাস থ্রি। এবার এই যে এই দুইটা কমন যায় তাহলে থাকে এম মাইনাস থ্রি, আর বাকি থাকে এম মাইনাস ওয়ান। তাহলে এম এর মান আমরা কত পাচ্ছি? জিরো হলে ওয়ান কমা থ্রি, এম এর মান আমরা পেয়ে গেলাম। এবার লিখবো অতএব Y C is equal to A e to the power M one x plus B e to the B e to the power M two x. এটা এম ওয়ানের মান, এটা এম টুর মান। মানটা আমরা বসিয়ে দিই, Y C is equal to A e to the power M ওয়ানের মান ওয়ান, ওয়ান তো লেখা লাগে না, তাহলে শুধু x plus B e to the power three x, এই যে থ্রি, তাহলে ওয়াই সির মান আমরা পেয়ে গেলাম। এবার লিখবো অতএব Y C is equal to A Y one plus B Y two. E to the power এক্সকে আমরা ওয়াই ওয়ান ধরলাম, e to the power three এক্সকে ওয়াই টু ধরলাম, এবং লিখবো যেখানে Y one is equal to e to the power x এবং Y two is equal to e to the power three x, এটা পেয়ে গেলাম আমরা। এবার লিখব এখানে ওয়াই ওয়ান এক্স এবং ওয়াই টু অফ এক্স এর রনস্কিয়ান হলো, এই সূত্রটা লিখব W of x is equal to, এটা নির্ণায়ক চিহ্ন দিয়ে লিখব Y one Y two Y one prime Y two prime, মানে ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করতে হবে, ওয়াই টুকেও অন্তরীকরণ করতে হবে। ওয়াই ওয়ানের মান কি e to the power x, R Y টুর মান e to the power three x. E to the power এক্সকে যদি অন্তরীকরণ করি কত পাই? E to the power x, R e to the power three এক্সকে অন্তরীকরণ করলে three e to the power three x. এবার একে আর গুণন করি, এই যে e to the power x into three e to the power x, এটার সাথে এটা গুণ হয়ে যায় মাইনাস, আবার এটার সাথে এটা গুণ হয়ে যায়, তাহলে কত পাই আমরা? Three e to the power four x, দুইটার ভিত্তি একে জন্য যোগ হয়ে গেল minus e to the power four x, তাহলে তিনে থেকে এক বিয়োগ করলে দুই পাওয়া যায়, two e to the power four x. W of এক্সের মান আমরা পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান Y is equal to u of x Y one plus V of x Y two. এবার এখান থেকে আমাদের you of x বের করতে হবে, ভি অফ এক্স বের করতে হবে। তাহলে আমরা লিখব যেখানে u of x is equal to minus integration of Y two ভাগ W of x into g of x dx, এটা হলো সূত্র। এবার এখান থেকে আমরা ইকুয়েশনটা জানি, এটা ছিল এই ইকুয়েশনে এই জি অফ এক্স হলো এই যে এই অংশটা ওয়ান ভাগ one plus e to the power x, এটাকে আমরা জি অফ এক্স ধরবো। আর ওয়াই টুর মান তো আমরা আগেই জানি e to the power three x, R W of এক্সের মান একটু আগে আমরা পেয়েছি two e to the power four x. এবার এই মানগুলো সব এখানে বসাবো আমরা, তাহলে বসিয়ে দিই u of x is equal to minus integration of Y টুর মান e to the power three x, W of এক্সের মান two e to the power four x into g of এক্সের মান ওয়ান ভাগ one plus e to the power minus x dx, এটা পেয়ে গেলাম আমরা। এবার u of x is equal to minus half, এবার এই যে এখানে এই মাইনাস হাফটা এটা বাইরে এসে পড়ে, আর e to the power three x ভাগ e to the power four x into আর এটা যা আছে তাই। এবার u of x is equal to minus half, এটা এটা কাটাকুটি করলে e to the power minus x into one ভাগ one plus e to the power minus x dx, এটা থাকে।
তাহলে u of x is equal to minus half এবং একে আমরা ওয়ান ভাগ e to the power x, এটা সূত্র হয়ে যায়, আর এটা যা আছে তাই। এবার এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা লিখব u of x is equal to minus half, এটা আর গুণন হয়ে যায় dx R e to the power x into one plus e to the power minus x. এবার এটা যদি আমরা ভিতরে গুণ করি e to the power x R e to the power x into e to the power minus x করলে কই e to the power zero R e to the power zero মানে কি ওয়ান, এটা হয়ে যায়। এবার উভয় পক্ষে আমরা e to the power minus x দ্বারা গুণ করে দেব, তাহলে গুণ করে দিলাম। এবার আমরা ভিতরে গুণ করি e to the power x into e to the power minus x করলে আসে one R e to the power minus x, এটা হয়ে যায়। এটা পেলাম আমরা। এবার এই যে এই অংশটাকে one plus e to the power minus x, একে আমরা কি করব, ইউ ধরে নেব এবং একে কি করব, অন্তরীকরণ করব এক্সের সাপেক্ষে। তাহলে কত পাই, du is equal to minus e to the power minus x dx পাই। তাহলে minus e to the power minus x dx is equal to du, পুরোটাকে ঘুরিয়ে লিখলাম। তাহলে এবার মাইনাসটা ওই পাশে চলে গেল, মাইনাস ডিইউ। এবার আমরা কি করব, এখানে মানটা বসিয়ে দিই, u of x is equal to minus half R e to the power minus x dx, এটার মান কত, মাইনাস ডিইউ, একটু আগে যেটা আমরা পেলাম। আর one plus e to the power minus এক্সকে আমরা ইউ ধরেছি, এখানে ইউটা বসিয়ে দিলাম। এবার কি হলো, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল হাফ। এবার লিখলাম ওয়ান ভাগ ইউ ডিইউ। আর আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ এক্স লন এক্স কী হয়ে যায়, লন এক্স হয়ে যায়। তাহলে এটার বদলে এক্সের বদলে ইউ বসিয়ে দেব। এবার ইউ এর মানটা বসিয়ে দিই, u of x is equal to half ln u এর মান কি one plus e to the power minus x আর শেষে একটা ধ্রুবক প্লাস সি। You এর মান পেয়ে গেলাম, you of x এর মান। এবার লিখব এবং v of x is equal to integration of y one w of x into g of x dx, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, এই সমীকরণটা তো আমরা জানি, এইখানে জি অফ এক্স হলো ওয়ান ভাগ one plus e to the power minus x R Y ওয়ানের মান তো আমরা জানি e to the power x R W of এক্সের মান two e to the power four x. এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। তাহলে v of x is equal to y ওয়ানের মান e to the power x, W of এক্সের মান two e to the power four x into g of এক্সের মান ওয়ান ভাগ one plus e to the power minus x dx. এবার কি করব, v of x is equal to এখানে এই ওয়ান ভাগ টুটা বাইরে এসে পড়ে e to the power x R e to the power four x into যা আছে তাই। এবার এখানে যদি এটা কাটাকুটি করি কত আসে, e to the power minus three x, কারণ ওয়ান মাইনাস ফোর এক্স কত, মাইনাস থ্রি এক্স, এটা যা আছে তাই হয়ে যায়। এবার লিখবো v of x is equal to half, উপরে e to the power three x গুণ হয়ে যায়, এটা পেলাম আমরা।
এবার এই যে এই অংশটাকে আমরা কি করব, ইউ ধরে নেব। এবার ইউ ধরলাম, এবার একে কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, du is equal to minus e to the power minus x dx. তাহলে du is equal to minus u dx, কারণ একে আমরা ইউ ধরেছিলাম। তাহলে ডিইউ ভাগ এই মাইনাস ইউটা এখানে ভাগ হয়ে যায়, ডিএক্স হয়ে যায়। তাহলে এবার ঘুরিয়ে লিখি dx is equal to du ভাগ মাইনাস you. এবার এখানে মানটা বসিয়ে দিই, v of x is equal to half, এটার মান you cube, যেহেতু এখানে থ্রি আছে, one plus u into du ভাগ মাইনাস you, মানটা বসিয়ে দিলাম। এবার কি করব, এখানে এই যে মাইনাসটা এখানে আছে, তাহলে minus half integration of u cube one ভাগ you into DU ভাগ ইউ. এবার যদি এই যে ইউ দিয়ে you cube কাটাকুটি করি, you square হয়ে যায় আর ওয়ান প্লাস you. এবার এখানে মাইনাস হাফ, এবার কি করব, এই you square ভাগ ওয়ান প্লাস you, একে আমরা একটু ভেঙে লিখব, u minus one plus one ভাগ you plus one. একে যদি আবার লসাগু করি আবার আগের পর্যায়ে চলে যায়। এবার এই ভিতরের সবগুলাকে কি করতে হবে, সমাকলন করতে হবে। তাহলে করলাম v of x is equal to minus half, তাহলে integration of u of dx du minus one du minus integration of one ভাগ ওয়ান প্লাস you ভাগ ডিইউ, এটা হয়ে যায়। এবার একে যদি আমরা সমাকলন করি, v of x is equal to minus half, এই যে ইন্টিগ্রেশন অফ you DU কত আসে, you square ভাগ two minus u plus ln, আর এই যে ওয়ান ভাগ ওয়ান প্লাস you কত আসে, লন ওয়ান প্লাস you, আর শেষে একটা ধ্রুবক সি সি টু আসে। তাহলে v of u of x is equal to minus half, এবার ইউ এর মানটা বসিয়ে দিই, e to the power minus x, যেহেতু এখানে টু আছে, minus e to the power x ln one plus e to the power minus x plus c two, এটা হয়ে যায়। তাহলে ভি অফ you of এক্সের মান হচ্ছে, ভিতরে গুণ করে দিই, মাইনাস ওয়ান ভাগ four e to the power minus two x, minus হাফটা মাইনাস মাইনাসে plus half e to the power minus x minus half ln one plus e to the power minus x plus শেষে একটা ধ্রুবক সি টু। তাহলে লিখব সুতরাং সাধারণ সমাধান আমরা কি জানি, y is equal to u of x y one plus v of x y two. এবার সবগুলোর মান বসিয়ে দেব। তাহলে y is equal to u of এক্সের মান আমরা কত পেয়েছি, half ln one plus e to the power minus x plus c one, R Y ওয়ানের মান কি e to the power x plus R V of এক্সের মান মাইনাস ওয়ান ভাগ four e to the power minus two x plus half e to the power minus x minus half ln one plus e to the power minus x plus c two, R Y টুর মান কই e to the power three x. তাহলে এটি হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান।